মনসামঙ্গল কাব্যে বেহুলা নদীর কথা তো শুনেছেন সবাই তার অস্তিত্ব হারিয়ে যেতে বসেছে মালদহে বিলুপ্তির পথে বেহুলা নদী পুরাতন মালদা শহর ও গ্রাম ঘেসে বয়ে চলেছে বেহুলা নদী একসময় সারা বছরই নদী খাত দিয়ে বয়ে যেত জল মালদা জেলার ঐতিহ্যবাহী নদী ফুলের মধ্যে এটি ছিল অন্যতম বেহুলা নদী প্রাচীন বাংলার ইতিহাসেও উল্লেখ ছিল এই নদীর নাম কিন্তু বর্তমানে এই নদী ছোট হয়ে নালার মতন আকার ধারণ করেছে আজ পুরাতন মালদার নারায়ণপুর এলাকায় শিল্পতালুকে কারখানা থেকে নির্গত বর্জ্য সরাসরি বেহুলা নদীতে মিশছে ফলে দুর্গন্ধে নদীর ধারে কেউ যেতে চাইছে না সাধারণ মানুষ পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলে জলঙ্গা মৌলপুর সহ একাধিক গ্রামের বাসিন্দারা একটা সময় এই নদী খাত দিয়ে সারা বছরই জল বয়ে যেত আশপাশের গ্রামের বাসিন্দারা নিয়মিত ব্যবহার করতেন এই নদীর জল এই নদীর জলের উপর ভরসা করেই অনেকে জীবিকা নির্বাহ করেছেন স্থানীয় মৎস্যজীবী নিয়মিত মাছ ধরতেন কিন্তু এই সব এখন ইতিহাস এই নোংরা জল থেকে এলাকায় রোগের উপদ্রব বাড়ছে আগের মতো আর বেহুলা নদীর জল ব্যবহার করা যাচ্ছে না আশেপাশের গ্রামের মানুষ বাসিন্দা দ্বারা অভিযোগ নারায়ণপুর এলাকায় এই সমস্ত কারখানা রয়েছে তার দূষিত বর্জ্য পদার্থ সরাসরি মিশছে বেহুলা নদীতে ফলে বিষাক্ত হয়ে উঠেছে বেহুলা নদীর জল এর ফলে নদীর জল আর কেউ ব্যবহার করতে পারছে না কোনো কারণবশত ছেলেমেয়েরা নদীর জলে হাত পা ধুয়ে নিলে চুলকানি হয়ে যাচ্ছে অন্যদিকে এই দূষিত জল থেকে মশা মাছের উপদ্রব বাড়ছে মশারি টানানো ছাড়া বাড়িতে থাকা যাচ্ছে না তাই অবিলম্বে বেহুলা নদী সংস্কারের দাবি তুলেছেন স্থানীয় পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের জলঙ্গা এবং মৌরিপুর গ্রামের বাসিন্দারা আসুন শুনে নেব বাসিন্দারা কি বলছেন কি নদীর অবস্থা কেমন এখন অবস্থা খুব খারাপ কেমন পচা অবস্থা মানে জল পচা নোংরা হয়ে থাকছে নোংরা থাকছে কালো হয়ে আছে জল তো কারণটা কি নোংরা আবার ওই হাউস ফ্যাক্টরি স্টিল ফ্যাক্টরি সব ফ্যাক্টরি জল নেমে মানে নদী খারাপ হচ্ছে খারাপ হওয়ার কারণ হচ্ছে যে চুলকানি হয়েছে জলটা লাড়তে গেলে মশা হচ্ছে বিভিন্ন রকমের মানে মানে পোকা পাকড় মানে তৈরি হয়েছে জল ভালো ছিল পরিষ্কার ছিল ভাত রান্না করে খেয়েছি স্নান করেছি আবার খাইছি ওই জল এখন মানে হাতটা ধোয়ারও মানে ইয়ে হচ্ছে না কালো হয়েছে আবার হাত জমিতে দিলে জমিতে দিলে ফসল হচ্ছে না এটা সংস্কার হয় না না ওই সাফ করে কি করবে দাম সাফ করে তো কিছু হবে না আসল মেন তো হয়েছে জল আচ্ছা ওই নোংরা ফ্যাক্টার লাভ হচ্ছে আপনার ওই নেতারকে নেতার নামের না হ্যাঁ চাইছেন আপনারা আমরা এই নদীটা পরিষ্কার হয় যাতে জল খেতে পাওয়া যায় স্নান করতে পাওয়া যায় করছে না কই প্রধানমন্ত্রী করলো এই দশ বছর থেকে বলছে একদিন তো হল না কি নাম আপনার আমার নাম মজবুল শেখ ভালো না কিরকম দুর্গন্ধ আর মশা আগে নদীর জল ভালো ছিল আমরা স্নান করতাম ভাত রান্না করতাম জল খেতাম এঠে এখন খেতে পারছি না হাতও ধুতে পারছি না কেন এরকম কেন হলো এরকম কেন এই তো নোংরা নেমে নেমে সব নারায়ণপুর ফ্যাক্টরি জল আছে সিল ফ্যাক্টরি পোল ফ্যাক্টরি তোমার পেপার ফ্যাক্টরি তো বলছি যে একে আপনারা প্রশাসনকে বলেন না পরিষ্কার করে না আমরা কাকে বলবো আমরা বলি তো মেম্বারকে ওকেই বলি আমরা দেখায় আর দেখায় না মশার কামড়ে হয়ে যায় ওষুধ খেলেও ভালো হয় না মহলম লাগাইতে হয় কি চাইছেন আপনারা আমরা পরিষ্কার করতে চাই আগে যেমন ছিল তেমন চাই শুনে গেছে মানে আমরা নামতেই ভয় পাচ্ছি জলে কোন এলাকায় বাড়ি আপনাদের কি এই নদী যত নোংরা জল আসছে প্রথমে পেপার মিলের জল আসছিল তারপরে সিল্ক ফ্যাক্টরির তারপরে হরলিস ফ্যাক্টরি এখন এই তিন ফ্যাক্টরির জল পেপার মিলের জল তবুও অনেকটা ভালো ছিল এখন এই সিল্ক ফ্যাক্টরি আর হর্লিস ফ্যাক্টরি জল যেদিন থেকে নামতে নেমেছে এই যে নদীতে নামছে সেদিন থেকে আর নদীর জল একদম খারাপ হয়ে গেছে আমার বাচ্চা কাচ্চা গ্রামের লোকজন যদি কোনো কারণবশত হাতটা ধুয়ে নেয় সাথে সাথে চুলকানি হয়ে যায় ঘা হয়ে যায় আমাদের এলাকার লোক এমনকি জমিতেও ব্যবহার করতে পারছে না এত জল দূষিত হয়েছে জমিতে দিতে গেলে জল ফসল নষ্ট হয়ে যাচ্ছে নানা রকম ব্যাধি সৃষ্টি হয়ে যাচ্ছে মশার উপদ্রব খুব এখানে দিনের বেলায় মশা এত মশা নোংরা জলে জন্ম নিচ্ছে মশা আর রাত্রে আমরা বাড়িতে কেউ থাকতে পারি না মশারি খাটিয়ে এটাই বিকল্প তাছাড়া আর কোনো উপায় নেই আমাদের তো এটা সংস্কার হয় না এটা সংস্কার কই আমার তো চোখে পড়ছে না আপনি তো দেখতেই পাচ্ছেন কচুরিপাণা লেগে আছে পরিষ্কার করছে না কেউ যদি একবার ওই মাথার দিকে পরিষ্কার করতে আসে নলডুবির দিক থেকে হয়তো দশ মিটার পনেরো মিটার কাজ করে আবার ঘুরে চলে যায় কিন্তু আমরা শুনছি প্রতি বছরই বলে সংস্কার হয় কিন্তু আমাদের বাড়ির সামনে দেখতেই পাচ্ছেন একবারও পরিষ্কার হয়নি নদী এখন আমাদের অভিশাপ এই নদী মানে নদীর কাছে আমরা মনে হচ্ছে যে আর বাস করাই অসম্ভব হয়েছে এত বৃষ্টি হলেই দুর্গন্ধ তো থাকতে পারি না কি দাবি রাখছেন তাও আমরা সরকারের কাছে দাবি রাখি যাতে করে মিলের এই নোংরা জল বেউলা নদীতে না পড়ে আর এই নদীটা জলে সংস্কার করা হয় নদীর জল কোনো দিক দিয়ে এই দূষিত গুলা সরিয়ে দিয়ে নদীর জল যাতে করে ব্যবহার করার যোগ্য হয় সেটাই সরকারের কাছে আশা রাখি কি নাম আপনার সামাদ বাড়ি মলপুর